তো hello guys, welcome back to my channel Priti official ভ্লগে তোমাদের সকল বন্ধুকে আমি আবারও welcome জানিয়ে দিচ্ছি। তো চলো আজকে আমি আবার আমার দিদির বাড়ি যাচ্ছি। কালকে পুজো ছিল, পুজো কাটিয়ে এলাম, আজকেও আবার যাচ্ছি দিদির বাড়িতে। দিদি বলে দিয়েছে আজকেও যাওয়ার জন্যে। সব রেডি হয়ে গেছি, রাস্তায় বেরিয়েও পড়েছি আমরা। তো চলো,
আমি দিদির বাড়িতে পৌঁছে গেছি। আমি যখন পৌঁছাই তখন পুজো অলরেডি হয়ে গেছে। এবার দিদি প্রসাদ দেবে, প্রসাদ খাওয়ার পালা। অপেক্ষায় বসে আছি কখন। ফাইনালি প্রসাদের প্লেটটা হাতে পেয়ে গেছি, এবার শুধু খাওয়ার পালা।
এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি সব রাক্ষসের মতন। এগুলো সব রাক্ষস এক একটা, ওই জন্যই ফার্স্ট ব্যাচে একদম বসে পড়লো খেতে, গিলতে, খেতেও বলাটা ভুল, গিলতে বসে গেছে।
পাঁঠার মাংস দিয়ে ভাত বলে,
পাঁঠার মাংস আলু দিয়ে ঝোল ভাত, একটা ছ্যাঁচড়া।
দেখো বাপের জন্মে এরকম রাক্ষস দেখেছো? দেখো। তো গাইস, আজকের মতন আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলো না। আর যারা আমার চ্যানেলের নিউ ভিউয়ার্স তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল বাটনে ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছই।